প্রিয় সাংবাদিক বন্ধুগণ প্রিয় দেশবাসী জাতীয় নাগরিক পার্টির পক্ষ থেকে আমরা আজকে পাঁচ সদস্যের একটি প্রতিনিধি দল ইলেকশন কমিশনে এসেছি আমরা চিফ কমিশনের সাথে কথা বলেছি অনেকগুলা বিষয় নিয়ে কথা হয়েছে এবং এই চব্বিশে গণ অভ্যুত্থান পরবর্তী যারা শহীদ হয়েছিল আহত হয়েছিল তাদের প্রতি শ্রদ্ধা পোষণ করে আমি আমার কথা শুরু করছি যারা আহত হয়েছিল যারা শহীদ হয়েছিল গত পনেরো বছরে অনেক মানুষকে নির্যাতনার সঙ্গে করা হয়েছিল বড় একটি জায়গা ছিল আমাদের ভোটাধিকার কেড়ে নেওয়া হয়েছিল এবং মানুষের জালিয়াতির মাধ্যমে বাংলাদেশকে একটি ফেসিস কাঠামোতে রূপান্তর করা হয়েছিল আর এই ফেসিস কাঠামো রূপান্তরে অন্যতম ভূমিকা রেখেছিল নির্বাচন কমিশন এই সংস্কারের মধ্য দিয়ে যে নতুন একটি বাংলাদেশ আমরা পুনর্গঠন করতে যাচ্ছি সেই সংস্কার প্রক্রিয়ার মধ্য দিয়ে নির্বাচন তো যাতে আমরা নিয়ে যেতে পারি সেই বিষয়ে আমাদের মধ্যে দীর্ঘক্ষণ আলোচনা হয়েছে যে আলোচনাগুলোর মধ্যে আমরা জাতীয় নাগরিক পার্টির পক্ষ থেকে অনেকগুলো দাবি উত্থাপন করেছি আমরা বলেছিলাম গত তিনটি নির্বাচনে যারা অংশগ্রহণ করেছিল প্রার্থী এবং নির্বাচন কমিশনের অনেক কর্মকর্তা কর্মচারীবৃন্দ যারা এই বিষয়গুলোর সাথে জড়িত ছিল এবং তাদেরকে ইনভেস্টিগেশনের মাধ্যমে সঠিক প্রক্রিয়ার নিয়ে এসে দেশবাসীর সামনে দৃশ্যমান একটি বিচারের আওতায় নিয়ে আসতে হবে যাতে ভবিষ্যৎ বাংলাদেশে কোনো প্রতিষ্ঠান সাংবিধানিক হোক অসাংবিধানিক হোক কোনো ব্যক্তি কোনো দলের পক্ষে না গিয়ে বাংলাদেশের হাজারো মানুষের রক্তের উপর প্রতিশ্রুতিবদ্ধ হয়ে নতুন একটি ব্যবস্থায় যাত্রা করার জন্য আর এই দুঃসাহস গত পনেরো বছরের মত না দেখাতে পারে সে বিষয়ে আমরা কথা বলেছি ওনারা আমাদের কাছে প্রতিশ্রুতিবদ্ধ হয়েছেন যে যারা এখানে কর্মকর্তা কর্মচারী বৃন্দ রয়েছেন তাদের থেকে ওনারা শপথ নিয়েছেন কিন্তু আমরা বলেছি শুধু শপথের মধ্যে সমাপ্ত না করে গত পনেরো বছরে যারা এই কাজগুলো করেছে তাদেরকে যথাযথ আইনগত প্রক্রিয়ার মধ্যে নিয়ে আসতে হবে আমরা দ্বিতীয় যে দাবিটা উত্থাপন করেছিলাম মনোনয়নপত্র জমা দেওয়ার জন্য যারা প্রার্থী রয়েছেন সশরীরে উপস্থিত হতে হবে সে বিষয়ে কমিশন এই বিষয়টি বিবেচনা দিন রাখবে বলে তারা আমাদেরকে জানিয়েছেন কারণ আমরা দেখেছিলাম যে অনেক বড় বড় ঋণ খেলাপি থেকে শুরু করে গুন্ডা মাস্তান জনগণের ভোটের মাধ্যমে দিয়ে সংসদের মধ্যে একটি দুর্বৃত্ত ব্যবস্থা চালু করেছে ফলত আমরা আর এই ব্যবস্থা দেখতে চাই না আমরা দেখতে চাই গ্রামের মসজিদের ইমাম স্কুল শিক্ষক যারা কোনো ধরনের টাকার বাণিজ্যের সাথে ছিল না যারা এই পচা গলা সমাজের সাথে রিলেটেড ছিল না সমাজের সুন্দর মানুষগুলো যাতে পার্লামেন্টে গিয়ে জনপ্রতিনিধি হয়ে ভবিষ্যৎ বাংলাদেশ গঠন করতে পারে সে ব্যবস্থা প্রণয়নে আমরা কোনো গুন্ডা মাস্তানকে পরিহার করে সশরীরে জমা দিয়ে নতুনভাবে একটি বাংলাদেশ অধ্যায় রচনা করার জন্য তাদের কাছে দাবি জানিয়েছি আমাদের বর্তমান যে নির্বাচন ব্যবস্থা সেখানে প্রিজাইডিং যারা অফিসার রয়েছে বিভিন্ন জায়গায় তাদেরকে একটি সার্বভৌম ক্ষমতার বড় একটা অধিকার দেওয়া হয়েছে পরবর্তীতে ইলেকশন কমিশন এ বিষয়ে কোনো রেসপন্সিবিলিটি নিয়ে থাকে না যে কোথায় ইলেকশন কেমন হয়েছে সেই জন্য আমরা বলেছিলাম গ্যাজেট পূর্ববর্তী আটচল্লিশ ঘন্টার মধ্যেই নির্বাচন কমিশন থেকে একটি সার্টিফিকেশন দিতে হবে ইলেকশন বিশ্বাসযোগ্য হয়েছে কিনা যাতে পরবর্তীতে একটি প্রাতিষ্ঠানিক আকারে ব্যক্তি আকারে নির্বাচন কমিশনকে আইনের আওতায় আনা যায় আমরা দেখেছিলাম নির্বাচন কমিশন গত পনেরো বছরে কোনো সার্টিফিকেশন দেয় নাই বরং বিভিন্ন দলীয় অফিস থেকে সার্টিফিকেশনগুলো এসেছে এই জন্য আমরা সাংবিধানিক প্রতিষ্ঠানকে সাংবিধানিক আকারে রাখতে চাই দেশের মানুষের কাছে জবাবদিহিতার জায়গায় নিয়ে আসতে চাই সেই জায়গা থেকে আমরা আটচল্লিশ ঘন্টার গ্যাজেটের পুরো সময়ের মধ্যেই বিশ্বাসযোগ্য নির্বাচন হয়েছে কিনা নির্বাচন কমিশন থেকে সার্টিফিকেশনের কথা বলেছি আমরা বলেছিলাম যারা মামলার যাতে দ্রুত নিষ্পত্তি হয় সে দাবিটি আমরা জানিয়েছিলাম কারণ আমরা দেখেছিলাম গত পনেরো বছরে অনেক প্রার্থী রয়েছেন যারা বিভিন্ন জায়গায় ঋণ খেলাপি হয়েও এবং তাদের যে হলফনামা নির্বাচন কমিশনে জমা দিয়ে থাকেন সে বিষয়ে তারা অনেক ছল ছাত্রীর আশ্রয় নিয়ে থাকেন সে বিষয়ে আমরা তাদের কাছে দাবি জানিয়েছিলাম যাতে নির্বাচনের তিন মাস পূর্ববর্তী তিন মাস পূর্বেই যারা হলফনামা বিশ্বাসযোগ্য কিনা এই বিষয়গুলা বিভিন্ন ইনভেস্টিগেশনের মাধ্যমে করে দ্রুত এটি মামলার মাধ্যমে এবং দ্রুত তাদের যে কাগজপত্র রয়েছে সেগুলো চেকের মাধ্যমে দ্রুত নিষ্পত্তি করা হয় সেই বিষয়টা বিবেচনাধীন করার জন্য আমরা তাদের কাছে জানিয়েছি তারা বিষয়টি বলেছিলেন যে এই বিষয়ে তারা সম্মত হয়েছেন এবং তারা এটা ভবিষ্যতে কাজ করবেন বলে জানিয়েছেন আমরা সেখানে বলেছিলাম যে বর্তমান যে নির্বাচনী ব্যবস্থা রয়েছে সেই নির্বাচনী ব্যবস্থায় আচরণবিধি এবং নির্বাচনী ব্যয়ের যে নীতিমালা রয়েছে সেই বিষয়ে পরিবর্তনের কথা আমরা জানিয়েছি কমিশন এই বিষয়ে তারা সম্মত হয়েছে যে আচরণবিধিতে তারা পরিবর্তন করবেন এবং নির্বাচনী যে ব্যয় রয়েছেন সেই বিধিমালা তো তারা পরিবর্তন করবেন এই বিধিমালার ক্ষেত্রে তারা দ্রুত উদ্যোগ নেবেন এবং আমরা তাদেরকে এটা আশ্বস্ত করেছি যে নতুন বাংলাদেশে পুরাতন যে সিস্টেমের যে আচরণবিধি রয়েছে মানুষের উপর মার ধর এবং মানুষকে বিভিন্ন বাধাগ্রস্ত সৃষ্টির মাধ্যমে ভোট লুপাট এবং নির্বাচনের পূর্বেই বিভিন্ন টাকা অস্ত্রের জনজানানি পাওয়ার মাসলের শক্তি যে প্রদর্শন বাংলাদেশে চলে আসছে দক্ষিণ এশিয়াতে বাংলাদেশেও ওই জায়গা থেকে র্যাঙ্কিংয়ের সর্ব জায়গা সর্বোচ্চ উপরের জায়গায় অবস্থান করছে এই নির্বাচন বিধিমেলা এবং আচরণের জায়গা থেকে মানুষকে কষ্ট দেওয়ার উপরে সে জায়গা থেকে আমরা তাদেরকে বলেছিলাম যে ভবিষ্যৎ বাংলাদেশে আমরা এই ধরনের পুরাতন সিস্টেমের আচরণ বিধি পুরাতন সিস্টেমের যে নির্বাচনী ব্যয়ের যে সিস্টেমটা রয়েছে যে প্রত্যেক ব্যক্তি প্রার্থী যারা রয়েছেন দল যারা রয়েছেন আনলিমিটেডভাবে ব্যয় করে থাকে এবং বাংলাদেশে যে ভোটারদেরকে ক্রয়ের মাধ্যমে যে মানুষের ভোটাধিকার যে কেড়ে নেওয়ার যে সিস্টেম সেদিকে বের হয়ে আসার জন্য তারা এ বিষয়ে দিন এবং তারা কাজ শুরু করেছেন এবং তারা সুন্দর একটি বাংলাদেশের মানুষের কাছে গণ অভ্যুত্থান পরিবর্তী ইলেকশন উপহার দেওয়ার জন্য বিষয় সম্মত হয়েছেন আমরা বলেছিলাম যারা ঋণ খেলাপি রয়েছেন তাদেরকে যাতে নির্বাচনী প্রক্রিয়ার মধ্যে না আসতে দেওয়া হয় এবং এই বিষয়ে পূর্ববর্তী সিদ্ধান্ত তিন মাস পূর্বে যাতে সিদ্ধান্ত নেওয়া হয় সে বিষয়ে আমরা তাদের কাছে দাবি জানিয়েছিলাম সে বিষয়ে তারা সম্মত হয়েছেন এবং তারা এই বিষয়টি বিবেচনাধীন রেখেছেন কমিশনের যখন মিটিং হবে সেখানে তারা উত্থাপন করবে সর্বসম্মতিক্রমে তারা এই বিষয়ে সিদ্ধান্ত নেবেন এবং হলফনামায় অসত্য তথ্য দিয়ে গত পনেরো বছর কেন তিপ্পান্ন বছরে বাংলাদেশে একটি যে ব্যবস্থা চলে আসছিল সেই বিষয়ে আমরা দাবি উত্থাপন করেছি যে হলফনামায় যদি কেউ ভুল তথ্য দিয়ে থাকে তাহলে ওই প্রার্থী যদি নির্বাচনে জয়ী হয় তাহলে পরবর্তীতে যা তার প্রার্থীটা ক্যান্সেল সে যাতে সংসদে শপথ না নিতে পারে তার এই বিষয়ে নিশ্চয়তা বিধানের জন্য আমরা কথা বলেছি দাবি জানিয়েছি তারা এই বিষয়ে সম্মত হয়েছেন তারা বলেছেন এ বিষয়ে তারা কথা বলবেন আমাদের সবচেয়ে একটি বড় জায়গায় গণ অভ্যুত্থানে যারা অংশ নিয়েছিল তারা ছিল আমাদের প্রবাসী ভাই ও বোনেরা যারা এই গণ অভ্যুত্থান কেন বাংলাদেশের অর্থনীতির চাকা সচল করে রেখেছে তারা ছিল আমাদের প্রবাসী ভাই ও বোনেরা কিন্তু এই প্রবাসী ভাই এবং বোনদের জন্য গত তিপ্পান্ন বছরে নির্বাচন কমিশন থেকে যথাযথ কোনো উদ্যোগ নেওয়া হয় নাই তাদের ভোটাধিকার প্রক্রিয়াকে যথাযথভাবে যাতে তারা সম্পন্ন করতে পারে এই বিষয়ে তারা এই পর্যন্ত কোনো ভালো সিস্টেম পায় নাই আমরা এই বিষয়ে কথা বলেছি ওনারা বলেছেন একটা কমিটি গঠন হয়েছে তারা কমিটি একটি প্রক্রিয়ার মধ্যে গিয়ে তারা একটি আর্কিটেকচার ডিজাইন করে নির্বাচন কমিশনকে জমা দিয়ে সে হিসাবে কথা হবে তো আমরা বলেছিলাম সবার যাতে ভোটাধিকার যারা প্রবাসীতে রয়েছে তাদের যদি নিশ্চিত না করা হয় তাহলে গণ অভ্যুত্থান পরবর্তীতে বাংলাদেশে নির্বাচন প্রক্রিয়ার প্রশ্নবিদ্ধ হবে আমরা তাদের কাছে আপনারা জানেন যে আমরা জাতীয় নাগরিক পার্টি একটি নবীনতম দল বাংলাদেশের অল্প কয়েকদিন হলো আমরা নাগরিক পার্টি গঠন করেছি এবং গত পনেরো বছরে অনেকগুলো রাজনৈতিক দল যারা নির্বাচন কমিশনে পেপার জমা দিয়েও রেজিস্ট্রেশন পায়নি এবং সেই ক্ষেত্রে মানুষের যে রাজনীতির যে অধিকার গত পনেরো বছরে ফেস ইস্ট হাসিনা কেড়ে নিয়েছিল এ সময় একটি সুবর্ণ সুযোগ এসেছে বাংলাদেশের সামনে স্বাধীন বাংলাদেশ নতুনভাবে মুভিং হচ্ছে সেই জায়গাতে আমরা নবীনতম দল হিসাবে অন্যান্য দলগুলোকে একসাথে নিয়ে সময় একটু সুযোগ করে দেওয়ার জন্য নির্বাচন প্রক্রিয়ার মধ্য দিয়ে অংশগ্রহণ করার জন্য আমরা একটু সময় চেয়েছিলাম আপনারা জানেন গত সতেরো তারিখে আমরা তিন মাস চেয়ে একটি চিঠি দিয়েছিলাম আজকে কমিশনের কাছে এই বিষয়ে আমরা কনফার্মেশন চেয়েছি যে আপনারা কি আমাদের চিঠি পেয়েছেন কিনা সেখানে এবং তারা এ বিষয়ে নিয়ে কথা বলেছেন কিনা তারা কথা হয়েছে আমরা সময় চেয়েছি এ বিষয়ে তারা বিবেচনা দিন রেখেছেন বলে আমাদেরকে জানিয়েছেন তারা আমাদেরকে এ বিষয়ে জানাবেন পরবর্তীতে চিঠি দিয়ে এবং গণবিজ্ঞপ্তি প্রকাশের মধ্য দিয়ে এবং আপনারা জানেন যে রাজনৈতিক দলের যে গত তিপ্পান্ন বছরে আমাদের যে সংস্কৃতিটা রয়েছে এই সংস্কৃতির মধ্য দিয়ে একটি সুষ্ঠু প্রক্রিয়া নির্বাচন অসম্ভব হয়ে পড়েছে রাজনৈতিক দলগুলার ইন্টার্নাল ডেমোক্রেসি নাই রাজনৈতিক দলগুলা বিভিন্ন ঋণ খেলাপিকে আসন দিয়ে থাকে ভালো মানুষকে প্রার্থিতা কখনো তারা দেয় না অলিগাগ যারা আছে তাদের প্রার্থিতার মধ্য দিয়ে একটি বাংলাদেশে খারাপ কালচারের দিক মধ্য দিয়ে বাংলাদেশের নির্বাচন ব্যবস্থাকে ঠেলে দিয়েছে এ বিষয়ে আমরা তাদেরকে বলেছি যে দলগুলোও তো যাতে একটি আচরণবিধির আওতায় নিয়ে আসতে পারে যাতে তাদের ইন্টারনাল ডেমোক্রেসি ঠিক থাকে এবং তাদের মধ্যে যে আগের পুরোনো বন্দোবস্তর যে সংস্কৃতি তারা থেকে বেরিয়ে আসে নতুন একটি সংস্কৃতির দিকে যাত্রা শুরু করতে পারে সে বিষয়ে তারা আমরা তাদের কাছে দাবি জানিয়েছি তারা এ বিষয়ে বিবেচনাধীন রাখবেন বলে জানিয়েছেন এবং আমরা দেখেছিলাম গত পনেরো বছরে নামে বেনামে অসংখ্য দলকে রেজিস্ট্রেশন দেওয়া হয়েছে বিভিন্ন পকেট খুলেছে নামে বেনামে এবং বিভিন্ন দলের মধ্যে বিভক্তি সৃষ্টি করার জন্য অনেকগুলো দলের সংযোগ রেখে একই নামে বিভিন্ন দলকে রেজিস্ট্রেশন দেওয়া হয়েছে এবং বাংলাদেশে যে দলগুলো বর্তমানে রয়েছে সেখানে অনেক দলের জাস্ট তাদের অফিসও নেয় অনেক দলের কিন্তু তারা নির্বাচনী প্রক্রিয়া অংশগ্রহণ করতে চাচ্ছে আমরা সেখানে বলেছিলাম যে বাংলাদেশ স্বাধীন বাংলাদেশ নতুনভাবে যাত্রা শুরু হয়েছে যাতে দলগুলো পাঁচ বছর পরপর যে নবায়নের যে সিস্টেম নতুন করে করতে হয় ইলেকশন সামনে যে প্রক্রিয়াটা শুরু হবে আগামী ইলেকশনে যাতে প্রত্যেকটা দল নবায়নের মধ্য দিয়ে সকল শর্ত পূরণ করে যেতে হয় সে বিষয়ে আমরা দাবি জানিয়েছি তারা এই বিষয়ে সম্মত হয়েছেন এবং তারা কথা বলেবেন এবং আপনারা জানেন যে বদুল আলম সারের নেতৃত্বে যে ইলেকশন নিয়ে একটি সংস্কার কমিশন গঠন হয়েছে এবং আমরা তাদেরকে জানিয়েছিলাম যে সংস্কারের প্রত্যেকটি রিপোর্টের পাতা বাই পাতা ওয়ার্ড বাই ওয়ার্ড এর প্রয়োগের মধ্য দিয়েই আগামীতে একটি ইলেকশনে যেতে হবে পুরাতন যে সিস্টেম রয়েছে ধর মারি প্যারেকে যে প্যারেক মারের যে একটা সিস্টেম যে যখন ইচ্ছা তখন পাঁচ ছয় সময় মাস সময় নিয়ে দ্রুত একটা ইলেকশন আয়োজন করে দেওয়া একটি সাংবিধানিক প্রতিষ্ঠানকে নষ্ট করা এই সুযোগ ছাত্র জনতা এবার আর দিবে না এই জন্য আমরা তাদেরকে বলেছিলাম যে নতুন বাংলাদেশে আপনাদেরকে একটি সুন্দর প্রক্রিয়ার মধ্য দিয়ে যেতে হবে প্রত্যেকটি ওয়ার্ড বাই ওয়ার্ড প্রত্যেকটি লাইন সংস্কারে যে এসেছে সংস্কার আপনাদেরকে সেগুলো নিয়ম নীতির মধ্য দিয়ে প্রায়োগিক আকারে নিয়ে এসে বাংলাদেশকে সেদিকে যাত্রা সূচিত করতে হবে এবং তারা এ বিষয়ে কথা বলেছেন তারা সেই সেখানে যোগাযোগ রেখেছেন তারা আশা আমাদেরকে আশ্বস্ত করেছে যে বিষয়ে তারা কথা বলবেন বিবেচনাধীন রেখেছেন এবং তারা সময় স্বল্পতারও কথা বলিয়েছেন কিন্তু আমরা বলেছি এইগুলা যদি বাস্তবায়ন না হয় তাহলে নতুন বাংলাদেশ নির্বাচনে যাওয়া অনেক ডিফিকাল্ট হয়ে যাবে মানুষের ভোটাধিকার প্রয়োগ করা কারণ পনেরো বছরের যে সিস্টেম তাহলে একই সিস্টেমের দিকে যাত্রা শুরু হবে আমরা ওই সিস্টেমে আর যেতে চাই না আমরা জনগণের যে দাবি মানুষের ভোটাধিকার ফিরিয়ে দিতে চাই